আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম Friendz Funia-তে। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Sony MHC W550 মডেলের একটি music system. সিস্টেমটি 2600 ওয়াট PMP watt ক্ষমতা সম্পন্ন এবং এর টোটাল RMS পাওয়ার 280 ওয়াট। এই সিস্টেমটি মেড ইন জাপানের 4.1 stereo system, Dolby digital, high bass, 4-way speaker system. সেটটি অনেক আগের হলেও বর্তমানে যে কোনো সেটকে টক্কর দিতে পারে, আর এর মডেলটাও খুব সুন্দর। এর ডিভিডি কাজ করে না, রিমোট পেয়ে যাবেন সাথে, Bluetooth, pen drive, memory card system available রয়েছে। সহজেই মোবাইল, কম্পিউটার, পেন ড্রাইভ দিয়ে গান প্লে করতে পারেন। এর ভলিউম বাটন, ডিসপ্লে, স্পিকার সব ফ্রেশ। সেটটির দাম ধরা হয়েছে 14,000 টাকা। সেলারের ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আরও যদি কোনো কিছু জানার থাকে সরাসরি সেলারকে ফোন দিতে পারেন। যথারীতি যে কোনো সেট কেনার আগে নিজে গিয়ে ভালো করে দেখে শুনে বুঝে ভালো লাগলে তবেই কিনবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
लैंबोर्गिनी चलाई जाने ओ, सानू भी झूठा देण दो, कल्ले कल्ले जाई जाने ओ, सानू भी झूठा देण दो, कल्ले कल्ले जाई जाने ओ।